হ্যালো এভরিওয়ান, আমরা গত পর্বে দেখিয়েছিলাম এই সমুদ্র সৈকতের বিস্তারিত সব কিছু এবং জেলে কিভাবে ফিশিং করে সেটাও দেখিয়েছিলাম এবং সমুদ্রের কতটা শক্তি এবং শব্দ সেটাও দেখিয়েছিলাম, কত সুন্দর। এবার শুধু আপনারা প্রাকৃতিক দৃশ্য দেখবেন আর হচ্ছে এই শব্দগুলো উপভোগ করবেন, কারণ আমি কথা বললে এই শব্দগুলো আপনারা উপভোগ করতে পারবেন না। আরও বাকি কথা হবে পরের পরবর্তী কোনো ভিডিওতে। আপাতত আপনারা একটু শব্দ শুনুন আর এই সমুদ্র সৈকতগুলো উপভোগ করুন। আমি ফিরছি ভিডিওর শেষে।
এভরিওয়ান, দেখতে পারলেন আপনারা অনেকক্ষণ ধরে জেলে কিভাবে ফিশিং করতেছে, আর এরই মাঝে আস্তে আস্তে জোয়ার কিন্তু বাড়তেছে, যে কারণে আমার এখান থেকে অলরেডি সরে যেতে হবে। তাই আমি কিনারার দিকে রওনা হচ্ছি। আর আপনারা অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টিল then take care, ভালো থাকবেন, আর অবশ্যই আপনারা এটার ফিলিংস নিতে থাকবেন।
তখন কি তুমি দিও সামনে পড়বা?
ঠিক আছে।
ঠিক রাখো, আর বেশি রাখো না।
ঠিক আছে।
আরে কিছু।